আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রম আইন নিয়ে আলোচনা করার জন্য আরো একটি পর্ব নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আমি হুসাইন আহমেদ আকাশ, সাধারণ সম্পাদক, বাংলাদেশ প্রগতিশীল নির্মাণ শ্রমিক ফেডারেশন। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাসের সকল সেক্টরে সকল শ্রমিকদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব শ্রম আইনের ধারা তিনশো সতেরো নিয়ে, মহাপরিচালক ইত্যাদি। এই আইনের উদ্দেশ্যে সরকার সরকারি গেজেট প্রজ্ঞাপন দ্বারা একজন মহাপরিচালক নিযুক্ত করিবে এবং প্রয়োজনীয় সংখ্যক অতিরিক্ত মহাপরিচালক, যুগ্ম শ্রম পরিচালক, উপপরিচালক, সহকারী পরিচালক এবং শ্রম কর্মকর্তা নিযুক্ত করিতে পারিবে। যে ক্ষেত্রে অতিরিক্ত মহাপরিচালক, পরিচালক, উপপরিচালক, সহকারী পরিচালক বা শ্রম কর্মকর্তা নিযুক্ত করা হয়, সেক্ষেত্রে সরকার উক্ত প্রজ্ঞাপনে এই আইনের অধীনে তাহাদের প্রত্যেকের কর্মক্ষেত্র বা এলাকা নির্ধারণ করিয়া দিবে। সকল অতিরিক্ত মহাপরিচালক, পরিচালক, উপপরিচালক, সহকারী পরিচালক এবং শ্রম কর্মকর্তার উপর মহাপরিচালকের তত্ত্বাবধান এবং নিয়ন্ত্রণের ক্ষমতা থাকিবে। মহাপরিচালকের নিম্নরূপ ক্ষমতা ও দায়িত্ব থাকিবে, যথা ত্রয়োদশ অধ্যায়ের অধীনে ট্রেড ইউনিয়ন রেজিস্ট্রেশনকরণ এবং এতদুদ্দেশ্যে রেজিস্টার রক্ষণ। কোনো অপরাধের জন্য বা অসৎ শ্রম আচরণের জন্য বা এন্টি ট্রেড ইউনিয়ন ডিসক্রিমিনেশনের জন্য অথবা ত্রয়োদশ অধ্যায়ের কোনো বিধান ভঙ্গের জন্য শ্রম আদালতে অভিযোগ পেশকরণ। কোনো প্রতিষ্ঠান পুঞ্জে প্রতিষ্ঠানে বা প্রতিষ্ঠান পুঞ্জে সম্পর্কে কোনো ট্রেড ইউনিয়ন যৌথ দর কষাকষি প্রতিনিধি হিসাবে প্রত্যয়িত হইবার অধিকারী তাহা নির্ধারণ। ট্রেড ইউনিয়নে কার্যনির্বাহী কমিটি নির্বাচন এবং কোনো গোপন নির্বাচন তত্ত্বাবধান। কোন শিল্প বিরোধে সালিশ হিসেবে কর্তব্য পালন। অংশগ্রহণকারী কমিটির কার্যকর্ম তত্ত্বাবধান এবং এই আইন বা বিধি দ্বারা অর্পিত অন্য কোনো দায়িত্ব পালন। মহাপরিচালক লিখিত সাধারণ বা বিশেষ আদেশ দ্বারা তাহার কোনো ক্ষমতা বা দায়িত্ব কোনো অতিরিক্ত মহাপরিচালক, যুগ্ম শ্রম পরিচালক, উপপরিচালক, সহকারী পরিচালক এবং শ্রম কর্মকর্তার উপরে অর্পণ করিতে পারিবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করলাম। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এই আইনের ধারা থেকে একটি বিষয় যদি আমরা নিয়ে একটু আলোচনা করি, সেটা হচ্ছে যে ট্রেড ইউনিয়নের কার্যনির্বাহী কমিটির নির্বাচন এবং কোনো গোপন নির্বাচন তত্ত্বাবধান। আইনে স্পষ্ট করা যে একটি ট্রেড ইউনিয়নের কমিটির মেয়াদ শেষ হয়ে গেলে সেটা নির্বাচন করতে হবে, যেটা শ্রম পরিচালকের বা মহাপরিচালকের বা দায়িত্বপ্রাপ্ত, এক কথায় শ্রম দপ্তরের প্রতিনিধি নিয়ে শ্রম সাধারণ সভা করা এবং সাধারণ সভায় নির্বাচন পরিচালনা কমিটি গঠন করা, সেটাও তাদের নজরে থাক, তত্ত্বাবধানে থাকতে হবে। এবং তারপর থেকে নির্বাচনে যে সকল কার্যক্রম রয়েছে সকল কার্যক্রম শ্রম দপ্তরের প্রতিনিধিদের উপস্থিতিতে বা তত্ত্বাবধানে হইতে হবে। এটাই বাস্তবতা। কিন্তু আমরা অনেক শ্রমিক নেতৃবৃন্দগণ এই আইনের ধারা অমান্য করে শক্তির বলে, অর্থর বলে অথবা রাজনৈতিক দলের বলে আমরা এটা বেশিরভাগ সময় অমান্য করে চলার চেষ্টা করি। তাই আসুন, দেশের সকল মালিক এবং শ্রমিককে আইন, দেশের প্রচলিত আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে এদেশের শ্রম আইন মেনে চলার অনুরোধ রেখে সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার নিজের জন্য দোয়া চেয়ে নিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।